Pistachio nut.
Hello everyone, সবাইকে রমাদান মোবারক। তো চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ৮ রোজা। তো আজকে আমাদের বাসায় ছোট একটা গেট টুগেদার, ইফতার প্লাস ডিনার, সবাইকে ইনভাইট করেছি। সো তারই প্রিপারেশন চলতেছে। আর এই তো ডিনারের জন্য আমি জাস্ট সিম্পল আইটেম রেখেছি, ভাত, মাছ, আলু দিয়ে গরুর মাংস, আর হচ্ছে বেগুন ভর্তা, লাউ চিংড়ি, এগুলোই। আর ইফতারে তৈরি করব হচ্ছে এখন একটা সিম্পল হেলদি ফ্রুট সালাদও বলতে পারেন, ডেজার্টও বলতে পারেন। সো ওইটাই আমি কয়েক রকমের মিল্ক এবং থিক অ্যান্ড ক্রিম দিয়ে, সাথে হচ্ছে ফ্রেশ ফ্রুট এবং ড্রাই ফ্রুটস, সাথে সাগুদানা আর রুহআফজা মিশিয়ে এই ডেজার্টটা তৈরি করেছি, যেটা আসলে খুবই রিফ্রেশিং। এত গরম ছিল কয়েকদিন এবং ওই দিনে আসলে টেম্পারেচার প্রায় 37-38 ছিল। সো এই আইটেমটা আসলে খুবই হেল্পফুল ছিল ওই ওয়েদারের জন্য, যেহেতু সারাদিন রোজা রাখার পরে সবাই অনেক থার্স্টি এবং টায়ার্ড থাকে। সো এটা কিন্তু খুব ভালো একটা রিফ্রেশিং ভাইবস দিবে আশা করেছি, এবং এক্স্যাক্টলি সেটা হয়েছে।
Pistachio nut.
So এই আইটেমটা মোটামুটি রেডি। তারপর হচ্ছে আমরা সব কিছু টেবিল গুছিয়ে নিলাম, যাতে খাবারগুলো সুন্দর মতো সার্ভ করতে পারি, তার প্রিপারেশন নিচ্ছি। সো এই টেবিল ক্লথটা আমি আসলে টেমো থেকে অর্ডার করেছিলাম, রমজানের জন্য একদম পারফেক্ট ছিল। আর এই তো আমি এখন ইফতারের আইটেমগুলো ভেজে নিচ্ছি। এটা ছিল ক্রিস্পি চিকেন, ক্রিস্পি চিজি বেগুনি। এটা আসলে একটা এক্সেপশনাল আইটেম, আমি অলওয়েজ রোজার মধ্যে করি যখনই আমি বাসায় ইফতারের অ্যারেঞ্জমেন্ট করি, যখন কাউকে দাওয়াত করি স্পেশালি, তখনই স্পেশাল আইটেমটা করা হয়। আর সাথে ছিল স্প্রিং রোল। স্প্রিং রোলটা অ্যাকচুয়ালি আমি বাঙালি দোকান থেকে কিনেছিলাম। এটা আসলে একটু এক্সেপশনাল ছিল অন্যান্য স্প্রিং রোলের চেয়ে। আর করেছিলাম হচ্ছে ডিম চপ, বাট ডিম চপটা আমি একটু ডিফারেন্ট ওয়েতে করেছি। সবসময় তো সাধারণত আলু দিয়ে আলুর চপ করে দেন, ওর মধ্যে ডিম দিয়ে ডিম চপ করা হয়, বাট আমি আসলে করেছি কিমা দিয়ে। সাধারণত আমরা যে স্বামী কাবাবটার জন্য যেভাবে মিটটা প্রিপেয়ার করি ওইভাবেই প্রিপেয়ার করে দেন, ডিম দিয়ে আমি ওটা করেছি। সো এই হচ্ছে ডিম চপের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল এবং সবাই অনেক পছন্দ করেছিল। আর শরবতের মধ্যে আমি দুটো শরবত করেছি, একটা ছিল রুহআফজা দিয়ে আর একটা ছিল ট্যাং দিয়ে। আর এই তো জিলাপিগুলো এনেছিলাম ইন্ডিয়ান দোকান থেকে।
আর ইফতারের আইটেম আর ছিল হচ্ছে ট্রেডিশনাল ছোলা বুট যেটা, ওইটা প্লাস হচ্ছে পেঁয়াজু। আর এই তো আস্তে আস্তে সব গেস্ট আসা শুরু করে দিয়েছে। তুষু ভাইয়া, তারেক ভাইয়ারা চলে আসছে। আর অবশ্যই রোজায় কি হালিম না হলে হয়? তো আমি বিফ হালিম তৈরি করেছিলাম। এইবার আমি রাঁধুনি হালিম যেটা ওইটা ইউজ করেছি। সবসময় আমি শানেরটা ইউজ করি, বাট এবার আমি শানেরটা পাই নাই। যাই হোক, রাঁধুনি দিয়ে এবার কাজ চালিয়ে দিয়েছি। রাঁধুনিটা আমি অত বেশি প্রেফার করি না, বাট হালিমটা অনেক ভালো হয়েছিল। আর এই পেঁয়াজ বেরেস্তাগুলো আমি বাসায় করেছি, দোকান থেকে কেনা না, ফ্রেশ ছিল একদম। হালিমে তো পেঁয়াজ বেরেস্তা ছাড়া আসলে আসল অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায় না।
ওনার অ্যাপ্লাই করা ছিল, ওটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, রিপেটিং 189, সরি, কত জানি?
সলভ।
না, 491 এটা।
তো এই তো অলমোস্ট টেবিলে খাবারটা হয়ে গেছে, হালিম, তারপর হচ্ছে এই তো ক্রিসপি কিমা বেগুনি চপ, ডিম চপ, তারপরে ছিল ওয়াটারমেলন মানে তরমুজ, আর ছোলা বুট এখানে, শসা, লেবু হালিমের জন্য, এটা ছিল পেঁয়াজু, আর ওখানে আছে হচ্ছে স্প্রিং রোল, জিলাপি, খেজুর। এই খুবই সিম্পলের মধ্যে রেখেছি যেহেতু অনেক গরম ছিল। আর আমাদের এখানে ইফতারটা হয় এখন রাত্র 8টার সময়, সো ওই ইফতার খেয়ে ডিনার করা মানে আসলে খুব টাইমটা খুবই শর্ট। অত যদি ইফতারটা 5টা 6টা হতো দেন আমরা অনেক টাইম পেতাম। সো এই জন্যই যতটা সিম্পল রাখা যায় আমি ততটা সিম্পল রাখার জন্য চেষ্টা করেছি। সো এই তো আজমেরি চলে আসছে। এই ফ্রুট বাস্কেটটা আজমেরি নিয়ে এসেছিল।
করতে গেলে, ট্রান্সফার করতে গেলে হবে।
ফ্রি
কতক্ষণ এরকম থাকবে? না, আমি জবে ছিলাম, ও তো আমার ওকে আনতে গেলে আমার মানে 9টা বেজে যাবে আসতে এখানে।
সো দেখতে দেখতে ইফতারের টাইম চলে এসেছে, এখন সবাই ইফতার নিয়ে নিচ্ছে। ইফতারের পরে সারার জন্য একটা সারপ্রাইজ আছে, যেহেতু সারা সবগুলো রোজা রেখেছে আর গেস্ট সবাই যেহেতু আছে, তো ভাবলাম যে একটা কেক এনে ওকে একটু সারপ্রাইজ দেই, একটু অ্যাপ্রিসিয়েট করি। সে আসলে সারা অনেক খুশি হয়েছে। জাবির ছিল, সাইফ ছিল, সো ওরা মিলে সবাই মিলে একসাথে কেকটা কেটেছে।
হ্যাঁ, happy birthday Sara.
Happy birthday to you. Happy birthday, happy birthday.
Yes. হ্যাঁ, যাবির আগে খায় নাও, তুমি খায় নাও।
That's so cute.
দাও।
যাবি কি এক্সাইটেড মাশাআল্লাহ।
যাবে।
সাইফ আসো।
না স্যার, আমরা একটু খাওয়া যায়।
ও চেরি খাচ্ছে।
ইয়ে।
চম্পট।
যাবে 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 আমি
নিজের বার্থডে কেক কিন্তু কোনোদিনও খায় না।
হ্যাঁ,
সো যেহেতু তুর্য ভাইয়ের পরদিন কাজ ছিল, তুর্য ভাইয়া চলে গেছে আর্লি, ডিনার করে যেতে পারে নাই। কায়েব ভাইয়েরও কাজ ছিল, কায়েব ভাই চলে গেছে। সো আমরা অলমোস্ট রাত্র 11টার দিকে পরে সবাই ডিনার করতেছিলাম। সো এইখানে হচ্ছে ডিনারের আইটেমগুলো, টমেটো দিয়ে পাতলা ডাল, কাতলা মাছ, আর ডেজার্টে আমি করেছিলাম হচ্ছে ডাবের পুডিং আর হচ্ছে দই। সো আজমেরি এখন ফান করতেছে রিভিউ দেওয়ার জন্য।
আচ্ছা, আমাকে দেখো তো কেমন হয়েছে, then we can do take two.
খানি নাই, আসল কথা কোন।
খাইছে খাইছে।
তাইলে রিভিউ দিবেন ডাবের পুডিং আর দইয়ের।
আমি খাই নাই, কারণ ভাই আমার দেয় নাই।
কি খান নাই?
কোনোটাই খাই নাই, কোনোটাই খাই নাই।
আজমের লেগে ওয়েট করতেছে, আপনি কোন তারিখ?
ডাবের পুডিং অনেক মজা, কিন্তু দই ভালো হয় না।
আচ্ছা, কি রকম সমস্যা হয়েছে দইয়ের?
তা জানি না।
দেখছেন, সেটা জানা নাই, তাহলে দই রিভিউ
আমি রবিল ভাইরে জিজ্ঞেস করছি, সে বলছে ভালো হয় না, এই জন্য আমি
আমি খাই নাই।
কারণ আমার বডির মধ্যে কোনো এনার্জি নেই।
রিভিউ দিবা?
খুবই মজা, খুবই
খাইতেছে। তো এদিকে হইছে মিষ্টি দই আর এটা ডাবের পুডিং।
সো আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করেছি। সে পরে আমরা ছবি তুললাম এবং সবাই চলে যাওয়ার পরে সারা হচ্ছে সবাই যে গিফট নিয়ে আসছে আমাদের বাসায়, ওগুলো আনবক্সিং করতেছিল।
I'm gonna pick random. This one. Let's see.
এটা কে দিছে? বলো মনি আন্টি।
Money auntie.
জাবিরস মম না?
Yes. Let's see. This one looks heavy. Wow. It's like a fake plant.
Artificial plant.
Wow. It looks like it's made out of fresh clay. Let's see the next one. We have to put this aside. Whoop. Three.
Wow.
Wow. It's so much stickers. This said 2000 sticker activity book.
দেখো।
Look at the sticker.
Alright.
Look, more sticker. And more sticker. And more sticker.
আচ্ছা।
And more stickers.
Alright, next.
Now we got another one. Look. Sweets.
Sweet. Oh, baklava. Wow, this one's so nice, না Sarah?
Yeah.
কে এনেছে এগুলো?
Sorry, Mama.
কে?
<laughs>
Surjo Mama?
Yes.
And we missed Nisanti, isn't it?
Yeah.
Okay.
Let's open it.
Not today.
Oh man.
No.
Okay, this one. Wow.
Wow.
But I ate one from the other packet. It was too yummy, my favorite. There's two. Now this one.
Oh, some more.
Fruits!
Okay. Okay, next.
Wow! Look! Look!
Wow. তোমার বাবা ডায়েট করে, এজন্য সবাই ফ্রুটস নিয়ে আসে।
Here, apples! So much apples. Uh-oh, my two got inside. Yeah. So many apples.
Wow, that's healthy.
We don't have to go shopping.
Yes. Oh, that's
Dad's favorite. You can take these. Those are trash. We have one more gift, but it's in the living room.
চলো।
Yeah.
আপনাদের আগেই বলে দেখিয়েছিলাম ভিডিওতে যে ফ্রুট বাস্কেট আজমেরি নিয়ে এসেছিল, এটা মনে হচ্ছিল যে সাজিয়ে রাখি।
মিষ্টি আছে।
আর সাদিয়া নিয়ে এসেছিল মিষ্টি, মিষ্টিগুলো
Opening gift.
ওকে, এটা কে আনছে?
খুবই মজা ছিল। আর সবার গিফট অনেক ভালো ছিল।
সাদিয়া আন্টি।
Thank you সবাইকে।
Okay.
আর সবাই এত Time করে আসছে, আমরা অনেক ভালো একটা সময় স্পেন্ড করছি।
I think.
খাওয়া দাওয়া তো জাস্ট আমরা শেয়ার করছি, বাট আমরা
Okay.
Oh, it's so yummy sweet.
যে কথাবার্তা বা একসাথে যে টাইমটা স্পেন্ড করেছি ওইটাই সবচেয়ে প্রেশিয়াস আমাদের কাছে।
Which one?
আর সারা, জাবির, সাইফ সবাই এত, জায়ান এত এনজয় করছে মাশাআল্লাহ।
I tried this one. I don't like it. I don't like it.
Yum না? বলো।
Yummy, kind of tastes like powder.
So এই তো দেখতে দেখতে রাত 2টা বেজে গেছে তখন।
But too sweet.
আমরা আবার সেহরির টাইমে আবার উঠবো একটু। সো সবাই ভালো থাকবেন, আর কেমন হলো সব কিছু জানাবেন।
Yummy. Yummy. I give it a 10 out of 10.
এই তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.